চাষির হাতে যখন উন্নত কৃষি সামগ্রী পৌঁছায়, তখনই বদলে যায় গ্রামের ভবিষ্যৎ। আজ জয়পুর ব্লক ও জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যান পালন বিভাগের সহায়তায় স্থানীয় কৃষকদের জন্য এক অনন্য কর্মসূচির আয়োজন করা হয়। জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতি এলাকার মোট দুশো ছাপ্পান্ন জন উৎসাহী চাষিকে সবজি বীজ এবং বত্রিশ জন চাষিকে উন্নত কৃষি পদ্ধতিতে চাষের জন্য প্লাস্টিক মালচিং শীট উপহার দেওয়া হয়। আয়- আয়োজনে উপস্থিত সকল চাষি ও অতিথিদের বাঁকুড়ার ঐতিহ্যবাহী গামছা পরিয়ে সম্মান জানানো হয়, যা হৃদয়ের বন্ধনের প্রতীক হিসাবে নজর কাড়ে। কর্মসূচির উদ্দেশ্য ছিল কৃষকদের আধুনিক পদ্ধতিতে চাষ করতে উদ্বুদ্ধ করা, উৎপাদন বাড়ানো এবং সরকারি প্রকল্পের সুবিধা সরাসরি মানুষের কাছে পৌঁছে দেওয়া। জয়পুর ব্লক ও জয়পুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জানানো হয়, প্রতিটি সরকারি প্রকল্প রূপায়ণে আমরা জনগণের পাশে, জনগণের সঙ্গেই। পিস নিউজ বাংলা, সত্যের পক্ষে, শান্তির পথে।